যারা বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে তাদের ভাগ্য অবহেলা ছাড়া কিছুই থাকে না। ভাবছ তুমি সবাই আপন, বড্ড ভালোবাসে, বিপদ এলে যাচাই করো কজন থাকে পাশে। দূর থেকে উপদেশ দেওয়া খুব সহজ, কিন্তু তার জায়গায় দাঁড়িয়ে পরিস্থিতি বোঝা খুবই কঠিন। যতদিন সব কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। উপার্জন করতে শিখুন, নয়তো মূর্খ লোকজনের কাছ থেকেও জ্ঞানমূলক বক্তব্য শুনতে হবে আপনার। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। মনে কষ্ট থাকলেও মুখে হাসি নিয়ে এগিয়ে যেতে হয়, কারণ এটাই জীবন। সুবিধাবাদীরা সবার কাছে ভালো সাজতে চায়, কিন্তু সময় একদিন ঠিকই তাদের মুখোশ খুলে দেয়। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া কিছুই পাবেন না। তোমার যতটুকু সামর্থ্য গরিবকে দান করো, মনে রেখো গরিবের আশীর্বাদ ভগবানের আশীর্বাদের সমতুল্য। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। মানুষের সাথে কথা বলা কমিয়ে দে, যে ভুল বুঝছে তাকে ভুল বুঝতে দে, যে গুরুত্ব দিচ্ছে না তাকে গুরুত্ব দেওয়া কমিয়ে দে। কারোর কাছে থেকে কোনো প্রত্যাশা রাখিস না, দেখবি তাহলেই জীবনের অর্ধেক অশান্তি কমে যাবে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে ভালোবাসে, গরমে সে রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন।